সবাই চলে যাচ্ছি। কি সুন্দর
Hello everyone, this is Mini Vlogger Liza and welcome to my new another vlog. ঈদের দিন তো চলে গেল, বাট ঈদ উপলক্ষে রাজবাড়িতে যে কনসার্ট হওয়ার কথা ছিল সেটা মূলত আজকে রাতে হবে। এর জন্য আমরা সবাই সুন্দর করে রেডি হয়ে নিলাম যাতে করে আমরা ওখানে যেতে পারি। আর তার জন্য আমরা বের হয়ে পড়লাম বিকাল 5টার দিকে। বিকাল 5টার মধ্যে বের হয়ে পড়লাম, কারণ আম্মু রাতে কোনো দিনও কনসার্টের উদ্দেশ্যে যেতে দিবে না। এর জন্য হচ্ছে আমরা প্ল্যান মাফিক বিকাল বিকাল বের হয়ে পড়ছি, যে দিনে দিনে বের হলাম, রাত একটু লেট হলে কোনো প্রবলেম হবে না, বাট যদি রাতে বের হই তাহলে তো একদম পিঠের উপর দিবে। তিন ননদ ভাবে চলে যাচ্ছিলাম কনসার্টের উদ্দেশ্যে। আর এমনিতেও আমার বড় ভাই আজকে কাজের জন্য একটু বাসার বাইরে, তাই জন্য হচ্ছে আমরা অনেকটা সাহস পেয়ে গেছি। বড় ভাই যদি বাসায় থাকতো তাহলে দেখা যেত কোনো না কোনো একটা ভাবে যাওয়াটা ক্যান্সেল হয়েই যেত। যখন আমরা রাজবাড়ি থেকে যাচ্ছিলাম তখন দেখি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই ঈদে যাদের মধ্যে দেখা যায় জায়গায় জায়গায় এরকম ভেজাল বাঁধে অ্যাক্সিডেন্ট হয়, প্রত্যেকটা ঈদে যদি এমনটা হয়। যাই হোক, তোমাদের এখন একটা কথা বলি, আমরা যে আজকে কনসার্টের উদ্দেশ্যে যাচ্ছি ভাই, এটা কিন্তু আমাদের লাইফের ফার্স্ট। মানে দেখা গেছে যে আগে কখনো কনসার্টে যাওয়ার মতো আব্বা আম্মু পারমিশন দেয়নি, আর তারাও যদি ওটা পছন্দ করে না। আমি যদি এখন বলি যে আমরা কোনোদিনও কনসার্টে যাইনি তাহলে এটা একদমই মিথ্যা কথা বলা হবে, কারণ দেখা যায় যে স্কুল ফাংশন, কলেজ ফাংশনে কম বেশি অনেক কনসার্ট হয়েছে যেখানে আমরা ছিলাম, বাট এইভাবে হঠাৎ করে যে বাসা থেকে একদম কনসার্টের যে বের হওয়া এমনটা কখনো হয়নি। হোক, কনসার্ট যে স্পটটায় হবে সেখানে গিয়ে দেখি কোনো মানুষই নেই, মানে আমরা একদম ফার্স্ট ফার্স্ট চলে আসছি। যেহেতু আমরা বিকাল বিকাল বের হয়েছি তাহলে তো আর এখন কনসার্ট শুরু হবে না, রাইট? এই জন্য আমরা সবাই চলে যাচ্ছিলাম আমাদের রাজবাড়ির যে রেলের মাঠ, ঠিক সেইখানে। ওইখানে গিয়ে দেখি পুরো মাঠ ভর্তি মানুষ, মানে আমাদের মতো যারা জলদি জলদি আসছে তারা হচ্ছে এখানে এসে টাইম পাস করতেছে। আমরা মূলত সেখানে গেছিলাম টাইম পাসের উদ্দেশ্যে, বাট ওইখানে গিয়ে দেখি আর আমাদের মতো আরো অনেকেই আছে। যাই হোক, আজকে যদি আমার ভাই থাকতো তাহলে দেখা যেত ও আমাদের সাথে আসতো, আর ও আসলে দেখা যেত যে এইভাবে এত জায়গায় ঘোরা যেত না। মাঠে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা চলে গেছিলাম মুন ক্যাফে ফুচকা খেতে। ইউজুয়ালি এখানে যদিও ফুচকা ভেবে কখনো খাওয়া হয়নি, এর জন্য শিওর দিয়ে বলতেও পারতেছিলাম না যে এখানকার ফুচকা খেতে কেমন হবে। যাই হোক, এখন যেহেতু অন্য কোনো দোকান খোলা ছিল না, এটাই খোলা ছিল, এর জন্য আমরা এখানেই চলে আসছি। কিন্তু ভাই ফুচকা তো খেতে আসছি ঠিক আছে, বাট আমাদের অবস্থা দেখো, এত পরিমাণে গরম ছিল, দুজনের চুল ছাড়া, এর জন্য আমরা একদম পাগলের মতো হয়ে গেছিলাম। এমনিতেও আজ কয়েকদিন ধরে প্রচুর গরম পড়ছে, আর তার মধ্যে আমরা আবার চুল ছেড়ে এভাবে সাজুগুজু করে আসছি, এর জন্য গরম তো লাগবেই, তাই না? আর কিছুক্ষণের মধ্যেও চলে আসলো আমাদের ফুচকা। ফুচকাগুলো দেখে তো আমার জিভে একদম জল চলে আসছে, কারণ ফুচকা দেখলে ভাই মেয়েদের জিভে একটু আগে আগে জল চলেই আসে। রোজার মধ্যে মন ভরে একদম ফুচকা খেতেই পারি নাই, এর জন্য আজকে হচ্ছে একদম মন প্রাণ ভরে খাবো। আর এই দিক দিয়ে দেখো কারণ আমরা খাচ্ছিলাম তো ঠিক আছে, বাট আমার কি অবস্থা, কি করব, এত পরিমাণে গরম লাগে, আমি চুল পরে একদম খোপা করে নিছি যাতে করে একদম শান্ত মাথায় খেতে পারি। ফুচকা খেয়ে নেওয়ার পরে আমি আবার একদম পারফেক্ট ভাবে নিজেকে রেডি করে নিলাম। ভাই একদম জরিনা থেকে আবার ক্যাটরিনা হয়ে গেছে। যাই হোক গাইস, এই দিক দিয়ে কিন্তু আমার ভিডিওটা অনেক বেশি লঙ্গার হয়ে গেল, এই জন্য আমি ভাবতেছি যে এই ভিডিওটার নেক্সট পার্টটা তোমাদেরকে একটু পরে দিব, কারণ এত লঙ্গার ভিডিও যদিও সবাই পছন্দ করে না। এই জন্য হচ্ছে আমার যে কনসার্টের ভিডিও মেইন ভিডিওটুকু এটা আমি আগামীকাল শেয়ার করব।
সো ততক্ষণ অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে, তাহলে অবশ্যই তোমরা আমার নেক্সট একটা ভ্লগ দেখতে পারবা।